নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকে নতুন ভিডিওতে, আর আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা আমাদের সবার মধ্যে একটা স্বাভাবিক চরিত্র, সেটা হচ্ছে আমাদের ক্রোধ। আমাদের যে রাগ হয় সেটাকে আমরা কীভাবে করে হ্যান্ডেল করতে পারি, এটাকে আমি তো বলবো না যে কীভাবে করে বন্ধ করতে পারি, কারণ সেটা সবার মধ্যেই কম বেশি থেকেই থাকে। আর এটাকে আমাদের হ্যান্ডেলটা কীভাবে করতে হবে যেন আমরা তার উপরে বশীভূত না হয়ে যাই, সেটার উপরে ভিডিওটি। ধরে নেওয়া যাক যে যারা একটু তাড়াতাড়ি অ্যাঙ্গার্স যাদের মধ্যে আসে তারা কিন্তু মানসিকভাবে অশান্ত, এই জিনিসটা তাদের মধ্যে এক অবশ্যই আছে। আপনি যদি আপনার যদি হবি অনুসারে প্রফেশন সৃষ্টি করেন, ধরে নেওয়া যাক আপনি ক্রিকেট খেলতে ভালোবাসেন এবং ক্রিকেটই আপনার প্রফেশন, তো আপনার সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু আনন্দে থাকবেন। আবার যদি আপনার যদি যেটা আপনার পছন্দ নয়, নাইন টু ফাইভ জব, সেটা যদি আপনার করতে হচ্ছে অসুবিধায় পড়ে বা ক্রাইসিসে পড়ে, সেটা কিন্তু আপনার কাছে কিন্তু একটা বিরক্তিকর হয়ে আসবে এবং অকারণেই বাড়ির লোক বা নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলি সার্কেলে কিন্তু আপনি একটু রাগী বা কোনো কথা একটু বেশি একটু রিয়্যাক্ট করা বা আপনার মুখ দেখে সবসময় মনে হবে যে আপনি রেগে আছেন। তো এই জিনিসগুলো হলে আমাদের সারাউন্ডিংয়ে যে লোকগুলো তারা হয়তো আমাদের সাথে অতটা ক্লোজ হয় না বা কথা বলতে চায় না, বা একবার দুইবার রিয়্যাক্ট করার পরে তারা আসে না। এই এই যে আমাদের যে ক্রোধ, এই রাগের জন্য কিন্তু সবথেকে বেশি প্রবলেম যেটা হয়, যেটা আমাদের জীবনে সবথেকে বেশি, সেটা আমাদের রিলেশনশিপ নষ্ট হয়ে যায়। আমাদের যে সার্কেল অফ ইনফ্লুয়েন্স থাকে সেটা কিন্তু একদমই শেষ হয়ে যায়। আর আমরা হঠাৎ করে এটাও ভাবতে পারি না যে তাদেরকে কীভাবে করে প্রভাবিত করব বা তাদের সাথে কীভাবে করে লাইকেবল বা পছন্দের হয়ে উঠব, তা তো দূরে থাক, কিন্তু আমরা তাদের কাছে একটা ডিসএগ্রিমেন্ট বা ডিসলাইকেবল হয়ে থাকি। হুম তো এই যে ক্রোধের মূল কারণ কি হয়, যখন আমরা একে অপরের সাথে কিন্তু ডিসএনগেজমেন্ট হয় বা ডিসএগ্রি হয়, যেটা আমাদের মত মেলে না, সেই কারণে কিন্তু বেশিরভাগ ক্রোধ সৃষ্টি হয়ে থাকে। এই জায়গাটাতে আমাদের বুঝতে হবে, আমরা যখন কারোর সাথে যদি সঠিকভাবে যদি আমাদের মত না মেলে, তো হতে পারে যে সে যেরকম করে ভাবছে আমি সেরকম করে ভাবছি না। তো আমাদের সবগুলো অ্যাসপেক্ট দিয়ে আমাদের বুঝতে হবে। অ্যাকচুয়ালি যে একটু ইন্টেলিজেন্স তারা কিন্তু দেখবেন কিন্তু ক্রোধ কম হয় বা ব্যাপারকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করে। আর একজন যারা রাগের ব্যাপারই নেই, সেখানে একটু বুঝিয়ে দিলে জিনিসটা ঠিক হয়ে যায়, সেখানে অকারণে ক্রোধ নিয়ে আসে আর তাতে অনেক বড় ক্রোধ অনেক কিছু হয়ে যায়, আর এর কোনো আপার লিমিট নেই। সেটা অনেক সময় মারপিটের মধ্যে এসে বা নিজেদের একে অপরকে হার্ট করাও হয়ে যায়। তো এই জিনিসগুলোকে আমাদের একটু ডেপথ থেকে ভাবতে হবে। আমাদের যে কন্ডিশনিং, সেটা যদি আমরা যদি বারবার করে সব কিছু ছোটো ছোটো জিনিসে যদি অ্যাঙ্গার হওয়া শুরু হয়ে যায়, তো সেটা আমাদের একটা প্রসেস হয়ে উঠবে আমাদের মধ্যে। আমরা সবসময় ছোটো ছোটো জিনিসে ক্রোধ করতে থাকবো, আমাদের কারণে অকারণে এই জিনিসগুলি হতে থাকবে। আবার আমরা যদি মাইন্ড থেকে পিসফুল থাকি, তো এই জিনিসগুলো আমাদের তত পরোয়া করে না। হয়তো প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপে আমরা গিয়ে অ্যাঙ্গার্সটা দেখাচ্ছি, যেটা প্রথমে ফার্স্ট স্টেপেই অ্যাঙ্গার্স হয়ে যাচ্ছে, মানুষের মধ্যে উৎপত্তি হয়ে যাচ্ছে। তো এগুলোকে একটু ভালো করে বোঝানো, যা যেটা জটিল সমস্যার কোনো কিছু সমাধান যদি আপনি যদি তাদের মধ্যে বা এক মানুষের যে পারসেপশন ধারণার মধ্যে যদি ঢুকিয়ে দিতে পারেন, তো সেই জায়গাটাতে ম্যাটার সেখানেই নষ্ট হয়ে যায়, আর তাতে আর অ্যাঙ্গার্স আসে না। আমাদের কন্ডিশনিং অ্যাকচুয়ালি আমাদের সঠিকভাবে করতে হবে, যে আমরা যেন ছোটো ছোটো ব্যাপারে একটু বোঝার চেষ্টা করি, যাতে আগেই অ্যাঙ্গার্স না এসে পড়ে আমাদের মধ্যে। এই কারণে আমাদের এনভায়রনমেন্ট বা আমাদের যে পারিপার্শ্বিক মহল, তাদের সাথে একটু মিশে বা তাদের যে কথা আদান প্রদান, সেই জিনিসগুলিকে একটু আমাদের সুদৃঢ় করতে হবে। অ্যাঙ্গার্স যদি আসে, সেটা কিন্তু আমাদের ভেতর থেকে আসে। আমরা এই জিনিসটা দেখাচ্ছি যে আমরা রিয়্যাক্ট করছি অন্যের উপরে, কিন্তু তার থেকে অনেক বেশি কিন্তু আমাদের শরীরের মধ্যে একটা খারাপ জিনিস উৎপত্তি হচ্ছে, যেটা অনেক সময় মানুষের বয়সকালে যে হার্ট অ্যাটাকের কারণ হয়ে ওঠে, অনেকের আবার নার্ভসের প্রবলেম হয়ে ওঠে। হুম তো এটা আমাদের মধ্যে অনেক বড় এনার্জি মানে একটা জিনিস সৃষ্টি করে, যেন স্ফুলিঙ্গ উঠছে, সেটা আমাদের মধ্যে সৃষ্টি করে। তো আমাদের যে কোনো কিছু হতে পারে, সেটা ইয়াং এজে অতটা বোঝা যায় না। তো আমাদের যে শরীরের মধ্যে একটা কিন্তু মানে প্রভাব সৃষ্টি করে। আর আপনার যে রেস্টলেসভাবে সেটা ওভার থিঙ্কিং জোনেও অনেক সময় চলে যায় এই অ্যাঙ্গারের কারণে, এবং দুদিন তিন দিন ধরে জিনিসগুলো চলতে থাকে। হ্যাঁ, তো এই জিনিসগুলোকে আমাদের শরীরের উপরেও সেরকমই এফেক্ট করে। তো আমাদের এই জিনিসগুলি আগে আমাদের বন্ধ করতে হবে। অ্যাঙ্গার্স আমাদের কাছে যেন আমাদের মাথায় যেন না ওঠে, আমরা সেটাকে যেন হ্যান্ডেল করি। অনেক সময় দেখবেন যে একটা টিচার রেগে গিয়ে জোরে বেত দিয়ে বেঞ্চে বাড়ি মারছে, যেন স্টুডেন্টরা ভয় পেয়ে যায়, কিন্তু সেখানে স্টুডেন্টরা কী ভাবছে, টিচার্স রেগে গেছে, আমরা তাড়াতাড়ি করেই করি। তো এই জায়গাটা যে ভান করা, অ্যাকচুয়ালি সে কিন্তু রেগে যায়নি টিচার, কিন্তু সে ভান করলো সে যেন রেগে গেছে। হ্যাঁ, তো আমরাও কিন্তু এইভাবে করে আমাদের ক্যারেক্টার্স মানুষদের সামনে কিন্তু প্লে করতে পারি। যেরকম আমরা হয়তো খুব রেগে আছি, অ্যাকচুয়ালি আমাদের রাগার সেখানে কথা নেই, আমরা একটু জোরে কথা বলে সেই জিনিসটা আমাদের সাথে যদি অন্যায় হয় বা আমাদের যদি বোঝানোর চেষ্টা করতে হয়, সেই জিনিসটা বলে সবার মধ্যে এই ভাবটা জাগ্রত করতে পারি যেন সঠিকভাবে কথাটা তারাও বলার চেষ্টা করে। হ্যাঁ, এই জায়গাতে আরেকটা জিনিস যে হ্যাঁ, আমাদের ক্রোধ একবারেই তো দেখালে চলবে না, যেটা আমরা প্রথমে বললাম। সেই জায়গাতে তখন যদি আমরা যদি এই জিনিসটা না দেখাই, হয়তো আমাদের উপরে একের পর এক অ্যাটাক আসতে থাকবে, যেটা কথার অ্যাটাক হতে পারে বা অন্য কিছু উপরে হতে থাকে। সেটাকে আপনাকে লজিক্যালি তাদের সাথে ডিফেন্ড করতে হবে। ডিফেন্ড করতে করতে আমাদের শেষে এই প্রসেসটা অবলম্বন করতে হবে যেন আমরা খুব রেগে আছি, তো তারা কিন্তু সেই জায়গাটাতে অল্প হলেও কিন্তু তাদের সংযত হবে। তো এই ছিল আজকের আমাদের ভিডিওটি। এটা আমার পুরো এক্সপিরিয়েন্স থেকে আপনাদের কাছে ব্যক্ত করা। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে এরকমই নতুন নতুন ভিডিও আর সুন্দর সুন্দর আপনাদের লাইফের উপরে যে এক্সপ্লোর করার যে সুন্দর ভিডিওগুলো, সেগুলো আমরা আপনাদের কাছে নিয়ে আসি। আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই আমাদের জানাবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আমাদের আবার দেখা হবে। চলুন, ধন্যবাদ।